নমস্কার বন্ধুরা। বন্ধুরা, প্রত্যেক মানুষ প্রতিদিন প্রতি মুহূর্ত নানান রকম প্ল্যানিং করছে আর নানান রকম প্রশ্নের উত্তরও খুঁজে বেড়াচ্ছে। প্রত্যেকটা কাজ করতে গেলে তাকে বিভিন্ন প্রশ্নের উত্তর পেতেই হয়, কারণ সেই উত্তর পেয়েই, সেই উত্তরের অনুসারই সে তার জীবনের কাজগুলো ভালোভাবে করতে চেষ্টা করে আর করেও থাকে। কিন্তু অনেক সময় এটাও দেখা যায় যে সে বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর খুঁজেই পায় না। সে এমন কনফিউজড হয়ে থাকে যে সে কি করবে না করবে বুঝতে পারে না। হ্যাঁ, এর জন্য সে কারো কাছ থেকে পরামর্শ নিতে পারে, কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আবার এটাও হয় যে কিছু কিছু এমনও প্রশ্ন থাকে যেটা সবার কাছে বলাও যায় না। আর এখন তো এই পরিস্থিতি হয়ে গেছে যে মানুষের কাছে সময় নেই। তাই যদি প্রশ্নের উত্তর নিজের মধ্যেই খুঁজে পাওয়া যায় তাহলে কত ভালো হয়, তাই না? এটা যদি খুব সহজেই জেনে যায়, ত্বরিত জেনে যায়, তাহলে তো তার জন্য অতি ভালো হবে। কিন্তু সে কিভাবে জানবে, আজকে আমরা এই বিষয়ে এখানে কিছু আলোচনা করব। তবে এগোনোর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল যে আজকের বিষয়টি যদি আপনাদেরকে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলকে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন, আর যদি নতুন এসেছেন তো সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমি আমার একটি পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম যে এই ইউনিভার্সে যেসব দিব্য শক্তিরা, দিব্য ঊর্জারা পরিভ্রমণ করছেন তারা কিভাবে সাধককে সাহায্য করে থাকেন, সেটা পার্ট ওয়ান ছিল। আজকে আমি জানাবো যে এমন দিব্য শক্তিরা যারা সব সময় মানুষের মধ্যে আছেন, সাধকের সাথে আছেন, আর কিভাবে তারা সাহায্য করছেন, এটা হবে পার্ট টু। তবে বন্ধুরা, আমি আমার অনেকগুলো ভিডিওতে এটাও জানিয়েছি যে যা কিছু দিব্য শক্তি, Dibya Urja এই ব্রহ্মাণ্ডে আছে সে সব কিন্তু এই মানুষ দেহরূপী পিণ্ডেও রয়েছে। এখন সেই শক্তিদের কাছ থেকে কি করে সাহায্য নেওয়া যায়, কিভাবে প্রশ্নের উত্তর পাওয়া যাবে, কিভাবে সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাবে, এগুলো কোন প্রসিজার ফলো করলে পাওয়া যায়, আমি সেগুলো জানাবো। যখনও মানুষের মনে কোনো প্রশ্ন ওঠে আর সে ভীষণ চিন্তায় পড়ে যায় যে এর উত্তর কি হতে পারে, সমাধান কি হতে পারে, যেমন তাকে হয়তো কোনো ইন্টারভিউ দিতে যেতে হবে, তো সেখানে কি পোশাক সে পরে যাবে, হয়তো কোনো বিয়ে ইত্যাদির জন্য সম্বন্ধ করতে যেতে হবে, তো সেখানে সে কিভাবে যাবে, প্রস্তুতি কি নেবে, কার সাথে কথা বলবে, কি কথা বলবে, হয়তো কোনো এমন পরিস্থিতি সামনে এসে গেছে যেখানে তাকে ইমিডিয়েটলি তার সমাধান করতে হবে, তো সেক্ষেত্রেও সে কি স্টেপ নেবে, এই ধরনের যে বিভিন্ন প্রশ্ন প্রতি মুহূর্ত মানুষের সাথে যে লেগেই থাকে, মানুষের জীবনে উঠেই থাকে, তো সেই প্রশ্নের সমাধান কি হবে, প্রশ্নের উত্তর কি হবে, এগুলো পেতে হলে একটি খুবই ছোট্ট কাজ করতে হবে, কিন্তু তার পরিণাম অতি সুন্দর, অতি সুলভ। তার একটি ছোট্ট বিধি আছে, আমি সেটা প্রথমে জানিয়ে দিই যে সাধককে শান্ত হয়ে একটু নিজের রুমে চুপচাপ বসতে হবে আর বারবার সেই প্রশ্নের উত্তরটাকে পাওয়ার জন্যে দিব্য শক্তিদের কাছে অনুগ্রহ করতে হবে, প্রার্থনা করতে হবে যে আমি এই প্রশ্নের উত্তরটা কিছুতেই খুঁজে পাচ্ছি না, প্লিজ আমাকে সাহায্য করুন। তবে হ্যাঁ, আমি এই প্রশ্নের উত্তর হ্যাঁ অর্থাৎ ইয়েস বা নো অর্থাৎ নাতে পেতে চাই। এইভাবে আমাকে তাহলে বুঝতে সুবিধে হবে। কিন্তু প্রথমে এটা জেনে নিতে হবে যে এই দিব্য শক্তিরা বা এই দিব্য ঊর্জারা কারা, কারা আছেন আপনার সাথে সবসময় যারা সাহায্য করতে চান। হ্যাঁ বন্ধুরা, এরা হচ্ছেন আপনার নিজের কুলদেবী কুলদেবতা বা আপনার ইষ্ট দেবতা বা আপনার কোনো এমন প্রিয় দেবী দেবতা যাকে আপনি খুবই ভালোবাসেন, বিশ্বাস করেন, আর যখনও বিপদে পড়েন তাদেরকেই ডাকেন, স্পেশালি ওনাকেই ডাকেন। তো হ্যাঁ বন্ধুরা, এরাই হচ্ছেন এমন দিব্যশক্তি যারা সব সময় মানুষকে প্রতি মুহূর্তে পথ দেখিয়ে সাহায্য করতে থাকেন। কিন্তু এই ইন্ডিকেশনগুলোকে ভালো করে বুঝতে হয়, তবেই হান্ড্রেড পারসেন্ট সাফল্য লাভ হয়ে থাকে। তো মানুষের মনে যে প্রশ্নটি উঠেছে সেটা পেতে গেলে সে কি করবে সেটাও এখানে আমি বলে দিচ্ছি। এর জন্যে আপনাকে সামান্য একটু মনকে স্থির করে সেসব দিব্য শক্তিদের স্মরণ করতে হয় যাকে আপনি অতি বিশ্বাস করেন। সে আপনার অতি আপন একমাত্র নিজের দিব্য শক্তি, তাই তাকে আপনি বিশ্বাস করে ভালোবেসে অবশ্যই ডাকতে পারেন। এখন জেনে নেওয়া যাক যে করতে কি হবে। নাম্বার ওয়ান, যদি মনে কোনো প্রশ্ন নিয়ে চিন্তায় পড়েছেন তো একটু নিজেকে সময় দিন, শান্ত হয়ে চোখটা বন্ধ করে বসে পড়ুন আর মনে মনে দিব্য শক্তির কাছে প্রার্থনা করুন যে আমার এই প্রশ্নের উত্তরটা কি হবে, ইয়েস অর্থাৎ হ্যাঁ বা নো অর্থাৎ না তে উত্তর দিন। আপনি কিছুক্ষণ এইভাবে স্থির হয়ে বসুন আর ক্রমশ দিব্য শক্তিদের কাছে মনে মনে আকুল বিকুল হয়ে প্রার্থনা করুন। আপনি দেখবেন কিছু সময়ের মধ্যেই আপনার মনে একটি আনন্দ উঠবে, মন প্রফুল্ল হয়ে উঠবে, মন শান্ত হয়ে যাবে। মনে হবে যেন চারিদিকে অনেক ফুল বর্ষণ হচ্ছে, সুগন্ধি ছড়িয়ে গেছে। আর এই রকম যদি ভাবটা মনে ওঠে তখন বুঝবেন যে দিব্য শক্তিরা আপনাকে এই কাজটি করবার জন্য হ্যাঁ বলছেন। আর ঠিক এর বিপরীত যদি মনে কোনো ক্রোধ উঠে, রাগ হয়, মন খিন্ন হয়, মন অশান্ত হয়ে ওঠে, তো বুঝবেন যে দিব্য শক্তিরা আপনাকে এই কাজটি করতে মানা করছেন। নাম্বার টু, যদি মনে কোনো বিষয়কে নিয়ে কনফিউশন থাকে তো একটু স্থির হয়ে বসে দিব্য শক্তিদের আহ্বান করুন। আপনার মনে অবশ্যই হয় ইয়েস বা নো ধ্বনি শোনা যাবে, খুবই মৃদুভাবে শোনা যাবে, কিন্তু অবশ্যই শোনা যাবে। নাম্বার থ্রি, প্রশ্ন কিছু হতে পারে, সমস্যা কোনো রকমের হতে পারে, আপনি উত্তর কিন্তু ঠিক পেয়ে থাকবেন, তবে উত্তরকে বোঝবার জন্যে মনকে শান্ত করে নিতে হবে। বন্ধুরা, এই দিব্য শক্তিরা আমাদেরকে যে পথটা দেখিয়ে থাকেন তার উপরে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করতে হয়, কেননা এইভাবে উত্তরগুলো দিয়ে মানুষের যে সমস্যার সমাধান তারা করে দিয়ে থাকেন এটা কিন্তু এক প্রকারের গিফট হয়, তাই একে অবশ্যই ফলো করতে হয়।
তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নেই যে এই দিব্য শক্তিদের কিছু বিশেষ কোয়ালিটি হয় বা গুণ হয়, সেগুলো কি হয়, তার কিন্তু পাঁচটি লক্ষণ আছে। সেই অনুসার কাজ করলে তাহলে কিন্তু ডিসিশন নিতে কোনো রকমের কোনো ভুল হবে না। নাম্বার ওয়ান, এই দিব্য শক্তি সব সময় চব্বিশ ঘন্টা সাধকের সাথে থাকে। তাই সাধককে সব সময় এই আত্মবিশ্বাস নিয়ে চলা দরকার যে আমার সাথে এক দিব্য শক্তি থাকেন যে আমাকে সর্বদা সৎ পথ দেখিয়ে থাকেন। নাম্বার টু, এই দিব্য শক্তি সর্বদা সাধকের ভালো করে থাকেন, তাই এই শক্তির উপর ভরসা করা যায়। নাম্বার থ্রি, যখনও মনে কোনো চিন্তা উঠবে তখন সঙ্গে সঙ্গে এই শক্তির কাছে মনে মনে সমাধান চাইলে সে ঠিক উত্তর দিবেই। তাই সেই কথাগুলোকে বিশ্বাস করা অত্যন্ত প্রয়োজন। নাম্বার ফোর, এই দিব্য শক্তিদের উপর যত বিশ্বাস প্রগাঢ় হবে তারা তত বেশি সাহায্য করতে এগিয়ে আসবেন। কিন্তু যদি তাদের প্রতি অবিশ্বাস করা হয় তো তারা আর সাড়া দেবেন না, আস্তে আস্তে শান্ত হয়ে থাকবেন, লুপ্ত হয়ে যাবেন। নাম্বার ফাইভ, যদি সাধক একবার দিব্য শক্তিদের গিভ অ্যান্ড টেক এর বিষয়কে বুঝে কাজ করা আরম্ভ করে তো প্রতি মুহূর্তে আশ্চর্যজনক পরিণাম দেখতে পাওয়া যাবে। আর সেই ব্যক্তির বা সাধকের প্রতিটি নির্ণয় নেওয়া ও প্রতিটি কাজ হান্ড্রেড পারসেন্ট অতি উত্তম হবেই হবে। বন্ধুরা, এসব কিন্তু সাধকদের অনুভূত কথা আপনাদেরকে জানালাম। আশা করব আজকের এই বিষয়টি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। বন্ধুরা, দিব্য শক্তিরা সত্যি আমাদেরকে সবসময় সাহায্য করেন, কিন্তু আমরা ওনাদের এই সংকেতগুলোকে ঠিক মতন বুঝতে পারি না। আসলে কেউ যে আমাদেরকে এই বিষয়ে কখনো বলে না। যদি ভালো গুরু হন তো ঠিক উনি বুঝিয়ে দেবেন, আর তখন সেই মতো যদি নির্ণয় নেওয়া হয় তো কাজ করতে খুব সহজ মনে হবে, আর সেই কাজে প্রচুর প্রচুর লাভ হবে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। আমি আবার আসবো কিছু নতুন তথ্য, কিছু নতুন বিষয়কে নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।